আসসালামু আলাইকুম। আমাদের মেয়েদের perioder সময় অনেক সময় দেখা যায় যে ভারী রক্তপাত হচ্ছে বা রক্তে জমাট বাঁধা ক্লট হচ্ছে। তো এটির কারণ কি? এখন এটি কি চিন্তার কারণ? আমি প্রথমেই বলে নেব, যদি আপনার প্রায়শ মাসে এরকম হয় তাহলে অবশ্যই চিন্তার কারণ। এছাড়াও কিন্তু বিভিন্ন কারণেই perioder সময় রক্তে জমাট বাঁধে বা ক্লটিংয়ের সৃষ্টি হয়। তাহলে আমরা জেনে নিই যে কী কারণে সাধারণত হয়ে থাকে। এক হচ্ছে হরমোনের ভারসাম্য, তার কারণেও কিন্তু এটি হয়ে থাকে। যেমন ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রার ওঠানামার কারণে কিন্তু ভারী period এবং ক্লট গঠন হতে পারে। ফাইব্রয়েডস, জরায়ুতে নন ক্যান্সার বৃদ্ধির ফলে ভারী রক্তপাত এবং রক্ত জমাট বাঁধতে পারে। এবং এন্ডোমেট্রিওসিস, এই অবস্থার কারণে জরায়ুর আন্তরণ জরায়ুর বাইরের বৃদ্ধি পায়, যার ফলে প্রচুর রক্তপাত হয় এবং জমাট বাঁধে। এবং হচ্ছে গর্ভস্রাব, অর্থাৎ গর্ভ অবস্থায় প্রথম দিকে গর্ভপাতের ফলে প্রচুর রক্ত জমাট এবং জমাট বাঁধতে পারে। অর্থাৎ আপনার যদি কোনো কারণে গর্ভপাত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ক্লটিংটা হবে এবং রক্তপাত হবে, ভারী রক্তপাত হবে, রক্তের সাথে জমাট বাঁধা ক্লটিং হবে। এখন কথা হলো যে আমরা perioder রক্ত জমাট বাঁধার এ বিষয়ে কখন চিন্তা করব। যদিও মাঝে মাঝে ছোট জমাট বাঁধা এটি হচ্ছে স্বাভাবিক। এখন আপনারা একটু ভালো করে শোনেন যে মাঝে মধ্যে যেমন আপনার উদ্বেগের কারণে বা অনেক সময় হচ্ছে period মিস হয়ে যায়, সো অনেক ছোটোখাটো সমস্যার কারণে কিন্তু রক্ত জমাট বাঁধতে পারে এবং এটির আকার হবে ছোট। এই কারণেও কিন্তু হতে পারে, এটি কিন্তু চিন্তার কারণ নয়। যদিও মাঝে মাঝে ছোট জমাট রক্ত বাঁধা এটি হচ্ছে স্বাভাবিক। হ্যাঁ, কিছু লক্ষণ ইঙ্গিত দেয় যে আপনার ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। এটি কি বড় যদি আপনার রক্ত ক্লটিং হয়, যেমন বড় ধরনের ক্লটিং হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে। এক চতুর্থাংশের চেয়ে বড় জমাট একটি অন্তর্বিহীন সমস্যা, এটি হচ্ছে বড় রক্তর যে বড় ক্লটিং সেটির লক্ষণ। হ্যাঁ, ভারী রক্তপাত, একটানা কয়েক ঘন্টা প্রতি ঘন্টায় এক বা একাধিক স্যানিটারি প্যাড বা ট্যাম্প ভিজিয়ে রাখা, এরকম যদি ভারী রক্তপাত হয়। তীব্র ব্যথা, তীব্র ক্র্যাম্পিংস এবং ব্যথা ও ওভার the counter ব্যথার ওজন ধারা উপশম হয় না। অন্যান্য উপসর্গ যেমন অবসাদ এবং নিঃশ্বাসে দুর্বলতা এবং অনিয়মিত period, এছাড়াও হচ্ছে অতিরিক্ত ক্লান্তি।